বারোই মার্চ দু হাজার পঁচিশ বেলা একটা নাগাদ যখন সেই ঈপ্সিত লক্ষ্যে পৌঁছালাম, সারি সারি পলাশ গাছ আমাদের লাল আভায় অভ্যর্থনা জানাতে লাগলো। নিকটবর্তী এক চালার কাছে দাঁড়িয়ে তা গ্রহণ করলাম। লাল রঙে তখন ভূত। এখানে অল্প সময় হবে না। আমার পিলিয়ন পার্টনারকে বললাম, চলো পরে আবার আসবো। এই ভেতি পলাশ বন থেকে আমাদের রিসর্টটি মাত্র পাঁচ কিমি। সেখানে গিয়ে চেক ইন করলাম। ফ্রেশ হয়ে আমাদের লাঞ্চ বলাই ছিল। লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়ে রিসর্টের পাশেই এই মোটামুটি এক কিমি হবে সেই মায়াবী জায়গা বরন্তী সানসেট ভিউ পয়েন্ট। প্রাকৃতিক দৃশ্যের সাথে মনের মাধুরী মিশিয়ে বেশ কিছু ছবি শ্যুট করলাম। প্রথম লং রাইড, কতটা পারবো এই নিয়ে একটু উৎকণ্ঠা ছিলই। ফলে অযোধ্যা সার্কিট আমার প্ল্যানে ছিল না। যাই হোক, শরীর পারমিট করায় সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিই। তেরোই মার্চ খুব সকালে বেরিয়ে পড়লাম অযোধ্যার উদ্দেশ্যে। মোটামুটি একশো দশ কিমি যেতে হবে। প্রভাতের মৃদুমন্দ ঠান্ডা বাতাস, কালো পিচের মসৃণ চওড়া রাস্তা, দুপাশের লাল শোভা, হান্টার থ্রি ফিফটির ক্যাটা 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 আওয়াজ, এই নিয়ে এগিয়ে চললাম। সত্যি মনে হচ্ছিল অলৌকিক কোথাও চলে এসেছে। আমিই বা এত গাড়ি চালানোর এনার্জি কোথা থেকে পাচ্ছি? মাত্র তেরো কিমি চালাতে রোজ যেখানে হাতে ঝিম ধরে।
যাই হোক, আমরা একে একে Bamni falls, Durga falls, marble lake, lower dam, upper dam দেখে নিলাম। তারপর মধ্যাহ্ন গড়াতেই অযোধ্যার বাকি সৌন্দর্য রসটুকু পান করতে করতে বরন্তির উদ্দেশ্যে রওনা দিলাম।
এরপর রাতে আমরা উপভোগ করলাম, আমরা প্রাণ ভরে উপভোগ করলাম স্থানীয় আদিবাসী নৃত্যের মধুর ছন্দ, তাল আর নিয়ন আলোয় সেজে ওঠা রিসর্ট। দূরে জঙ্গল, পাহাড়, লেক, সব মিলিয়ে যেন এক রূপকথার কোনো দেশ।